আজ ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছিল, উঠেই দেখি হালকা রোদ উঠে গেছে, দেখে বেশ ভালো লাগলো, মনটাও ভীষণ ভালো আছে। পরশু দিন বাড়িতে একটা অনুষ্ঠান আছে, যার জন্য কালকে আমাদের বাড়ি যেতে হবে। বাড়ি যেতে হবে বললেই তো বাড়ি যাওয়া যায় না, তোমাদের দাদাভাই আবার যাবে না, যার জন্য সমস্ত কিছু গুছিয়ে আমাকে যেতে হবে। So hello everyone, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। তোমাদের দাদাভাইকে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি এইদিকে এখন আমার সমস্ত জিনিসপত্র নিয়ে বসেছি। যেহেতু বাড়ি যাব পুজোর সামনে, তো বুঝতেই পারছো জিনিসপত্র তো নিয়ে যেতেই হবে। আর তাছাড়াও যে শাড়িগুলো কিনেছি সেই শাড়িগুলোর ব্লাউজগুলো যে দিয়েছিলাম সেগুলোতে কোনো লেস লাগানোর জন্য আমি লেসগুলো দিয়ে আসিনি। লেসগুলো ছিল আমার এখানে, যার জন্য এবার বাড়ি যাওয়ার সময় লেসগুলো নিয়ে যাব, সেইগুলোই সব বের করে নিয়েছি। বের করে দেখছি কি সুন্দর, দেখো এখনও সে হালকা হালকা মেঘ মেঘ রোদ রোদ রয়েছে, বেশ দেখতে ভালো লাগছে। সকালবেলাটা আরও ভালো লাগছিল। ওইদিকে কি কি নেবো সেগুলো তো গুছিয়েই নিয়েছি। এইদিকে ভাবলাম আমার ফ্রিজটাকে একটু গুছিয়ে রেখে যাই, যেহেতু দু তিন দিন থাকবো, রান্নাবান্না তো কিছু হবে না, যে জিনিসগুলো আছে সেগুলো নষ্টও হবে না, কারণ ও তো বাড়ি থাকবে, ফ্রিজটা তো চলবে, সেই জন্য এগুলো সমস্ত কিছু গুছিয়ে রেখে যাবো। আজ সকালবেলায় এইগুলো সব নিয়ে এসছে, সেই সময় ধুয়ে টুয়ে রেখেছিলাম, এখন এগুলো বেশ ভালো শুকিয়ে গেছে, এইবার এগুলোকে ফ্রিজে তুলে দেবো। তার আগে ভালো করে বেছে নিতে হবে। ও দু তিন দিন থাকবে ঠিকই, কিন্তু বাইরে থেকে খাবে, সামান্য চাটাও তো নিজে করে খেতে পারবে না, সেই জন্য সমস্ত কিছু গুছিয়ে আমাকেই রেখে যেতে হবে। অনেকের কমেন্ট আসছে কবে আমি তোমাদের সঙ্গে আমার অনলাইন শপিং হল শেয়ার করব। দেখো সেই রকম কিছু কেনাকাটি করলে তো অবশ্যই শেয়ার করতাম, টুকটাক যা কিনছি সেগুলো মাঝে মধ্যে তো তোমাদের ভিডিওতে দেখিয়েই দিচ্ছি, আর না হলেও হয়তো দেখাচ্ছি না, যেগুলো হয়তো দেখানোর মতন কিছুই না সেই জন্য দেখাচ্ছি না। সত্যি কথা বলতে এখন আর এদিক ওদিক টাকা নষ্ট করতে চাইছি না, আর উল্টোপাল্টা কোনো জিনিস কিনে শুধু শুধু ঘর ভর্তি করে তো কোনো লাভ নেই, কেন কি আমার নতুন বাড়িতে আমি সেগুলোকে সেট করতে পারবো কি না সেই জন্য কিছু কেনা হচ্ছে না। আর শাড়ি টাড়ি কিনে আমি টাকা নষ্ট করতে চাইছি না শুধুমাত্র ওই জন্যই যে কিছুদিন পরেই তো আবার আমাকে সংসারের সমস্ত জিনিস কিনতে হবে, তো তখন টাকাগুলো লাগবে, সেই জন্য আমি সমস্ত কিছু রেখে দিচ্ছি। কিন্তু হ্যাঁ, খুব তাড়াতাড়ি শপিং করব, সেটা অন্য কিছুর শপিং করব, সেটা আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। সেখানে তো নিয়েও যাব, কলকাতায় যাব, গড়িয়াহাট যাব, সেটাও আমি তোমাদেরকে বলে দিলাম। এবার সেখানে গিয়ে কী কেনাকাটা করব সেটা তো আমি তোমাদেরকে ওখানে গিয়েই দেখাবো। বলতে পারো তার জন্যই আমার একটা বড় অ্যামাউন্ট লাগবে, সেই জন্যই একটু টাকাটা বাঁচাচ্ছি ওই আর কি। কেনাকাটি ঠিকই করছি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না ঠিকই, সেগুলো সবই শেয়ার করব, কিন্তু একটু টাইম দাও, এখনও আসা বাকি আছে, অবশ্যই শেয়ার করব। এইদিকে দেখো ধনে পাতা যে কটা এনেছিলাম তার মধ্যে থেকে আর্ধেকই সব নষ্ট। আগেও একদিন এনেছিলাম, সেদিন তো আরও নষ্ট ছিল, আজকে তাও একটু ভালো আছে।
তো এগুলো সব বেছে না রাখলে না বাকিগুলোও খারাপ হয়ে যাবে। বাড়ি থেকে এসে দেখবো এর মধ্যে থেকে অনেক খারাপ হয়ে গেছে। তো কিছু করার নেই, এখন তো যেতেই হবে। আর অনুষ্ঠানটা আমার শ্বশুরবাড়ির দিকেই, ওখানে দিনের দিন গেলেও হতো, কিন্তু দিনের দিন গিয়ে না কষ্ট হয়ে যাবে। সেই জন্য আমি ভাবছি কালকে ওই দুপুরের দিকে ছেলেকে স্কুল থেকে এনে বেরিয়ে পড়বো। যতবার এখান থেকে গেছি ততবার ওই ভেঙে ভেঙে বাসে করেই যাওয়া হয়েছে। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে মাঝপথের থেকে বাইকে করে গেছি, কিন্তু ডাইরেক্ট এখান থেকে আমাদের বাজার অবধি একটা গাড়ি চলে, সেটাতে করে কখনো যাওয়া হয়নি। সেই জন্য এইবার ভয় ভয়ে আছি যে আমি ঠিকঠাকভাবে পৌঁছাতে পারবো কি না। সব কিছু খোঁজখবর নেওয়া হয়েছে, দেখেও এসেছি আমি কোথা থেকে কি গাড়ি ছাড়ে। মেন স্টেশনে ওখানে যেতে হবে, ওখান থেকে গাড়ি ছাড়বে। এই লঙ্কা বলো, ধনে পাতা বলো, এগুলোকে একটু কাগজে মুড়ে রাখলে না ওদের ময়েশ্চারগুলো ওগুলো টেনে নেয়। টিস্যু থাকলে ভালো হয়, টিস্যু যেহেতু আমার কাছে আপাতত নেই সেই জন্য আমি খবরের কাগজে করেই রাখছি। আর একরকম ব্যাগ হয়, ওই ব্যাগে করেও রাখা যায়, কিন্তু ওই ব্যাগটা আমার কাছে আপাতত নেই, সেই জন্য আমি খবরের কাগজেই রাখলাম। এদিকে লঙ্কার বোটাগুলোও ছাড়ানো হয়ে গেছে, এবার এগুলোকেও আমি একটা বক্সে করে রেখে দেবো। আমার থাকে একটা ছোট বক্সে, আজ যেহেতু লঙ্কা অনেক বেশি আছে সেই জন্য ভাবলাম একটা বড় বক্সেই রাখি। আমাদের বাড়িতে একটু লঙ্কাটা কমই খাওয়া পড়ে। আমি যেমন ঝাল খেতে পারি না, আমার ছেলে তো মোটেই খেতে পারে না। তোমাদের দাদাভাই একটু খায়, কিন্তু যেহেতু তরকারিতে কমই দেওয়া হয় তো ওইভাবেই খেয়ে নেয়, কিন্তু ওর আরেকটু হলে হয়, কিন্তু কিছু করার নেই। আমরা দুজন যেহেতু ঝাল কম খাই সেই জন্য তরকারিতে ঝাল কমই দেওয়া হয়। খুব জোর হলে এক কড়াই তরকারিতে হয়তো দুটো কি তিনটে লঙ্কা দেওয়া হয়, ব্যাস তাতেই আমাদের ঝালে চোখ দিয়ে জল বেরিয়ে যায়। চলো আমার এদিকে হয়ে গেছে, এগুলোকে ফ্রিজে রাখবো। তার আগে ফ্রিজটাকে গুছিয়ে নেব। যেহেতু বাড়ি থাকবো না, আমার ফ্রিজটায় কনভার্ট করা যায়, সেই জন্য আমি ভাবছি উপরটা না চালিয়ে, যেহেতু আর রান্নাবান্না কিছু হবে না, কোনো কিছু রাখার নেই, তো উপরটা শুধু শুধু চালিয়ে কোনো লাভ নেই, সেজন্য নিচেরটায় সব কিছু শিফট করে দেবো আর উপরটা আমি বন্ধ করে রেখে যাবো। ও তো কিছু রাখবে না, সেই জন্য জায়গারও দরকার নেই। আর যা জায়গা আছে নিচে তাতে ও রাখতেও পারবে, যদি কিছু এনে রাখতে চায় তো রাখতে পারবে। সেই জন্য আমি সমস্ত কিছু যা যা আমার ছিল, আমার ফ্রিজে তো এমনিও জিনিস বেশি থাকে না, ওই রান্না করার পর লেফট ওভার যে জিনিসগুলো থাকে সেগুলো রাখার জন্য একটু যা ফ্রিজ চালাতে হয়। বাকি সবজিপত্রও আমাদের একদম লিমিটেড আনা হয়, আর বাকি অন্য জিনিস তো থাকেই না, সুতরাং অত ফ্রিজ চালানোর দরকার হয় না, কিন্তু না হলে তো হয় না, সেই জন্যই কেনা। আমার ভীষণ ইচ্ছা ছিল সাইড বাই সাইড ওই ফ্রিজগুলো কেনার, কিন্তু ওই সময় টাকায় কোলায়নি, সেই জন্য আর কেনাও হয়নি। এইটা কিনেছিল তখন, এইটাও বেশ ভালো। তখন আমি ভেবেছিলাম যে এইটুকু ফ্রিজ হবে তো, এখন এইটুকু ফ্রিজই আর্ধেকও আমি ভরতে পারি না, তো আর কি বলবো। নতুন বাড়ি গিয়ে বলেছে যে কিনে দেবে, কিন্তু আমার এখন মনে হয় যে আমাদের না হলেও চলবে, এটাতেই আমার হয়ে যাবে। তো দেখা যাক যতদিন যা যায়। এদিকে যা জিনিসগুলো আমার রিফিল করার ছিল সেগুলো সব করে নেব, কারণ এগুলো বাইরেই খোলা ছিল, কদিন ধরেই খুলে রেখেছিলাম, কিন্তু কোটোতে আর ভরা হচ্ছিল না। আজ ভাবলাম না ভরেই রেখে যাই, আর কিছু কিছু প্যাকেটেও থেকে যাবে। যেহেতু চিনি আমি ফ্রিজেই রাখি সেজন্য বাকিটা এনে ভরে দিলাম, আর বাকি এখনও রয়েছে সেটাও আমি ফ্রিজেই রেখে দেবো। গরম মশলা তো আমি কৌটাতে ঢালিই না, ওটা আমার ফ্রিজেই থাকে। খুব তো বেশি খাই না, কোনো কোনো সবজিতে খাই, মানে ওই মাংসে টাংসেই বেশি খাওয়া পড়ে, তো তখন আমি ফ্রিজ থেকে বের করেই ওতে দিয়ে দিই, সেই জন্য ওটাকে প্যাকেট থেকে বেরও করি না, আর ওটাকে বাইরেও রাখি না, ওই ফ্রিজেই রেখে দিই। চলো এবার এগুলোকে ফ্রিজে রেখে দিই আর বাকি এইগুলো সব তাকে তুলে রাখি। এই তাকটা আমি মিশো থেকে কিনেছিলাম, ভীষণ হেল্পফুল সত্যি, মানে ওপেন কিচেনের জন্য এটা তো ভীষণ ভালো। এটার দামও বেশি নেয়নি, সাড়ে চারশো পাঁচশো মতনই নিয়েছিল। আরও দামি দামি ছিল, আমি সবচেয়ে কমা যেখানে পেয়েছি সেখান থেকেই নিয়েছি। কম দামে কিনে যদি আমার কাজ চলে যায় তো আমি একই জিনিস একই রকম দেখতে, কোয়ালিটিও হয়তো সেম, তো আমি বেশি দাম দিয়ে কেনই বা নিতে যাব। এদিকে আমার কিছু সিরামিকের জিনিস বাইরে ছিল, সেগুলোকে ধুয়ে উপর করে রেখেছি। আর ফ্রিজে কিছু সবজি ছিল যেগুলোকে আমি কেটে নিয়েছি, আজকে রাতেই ভাজা করে নেব। আর কিছু গাজরও ছিল যেগুলো একদম শুকিয়ে যাচ্ছিলো, সেগুলোকে ছুলে ছোটো ছোটো পিস করে কেটে আমি জলের ভিতরে ভিজিয়ে রেখেছি। গাজর আমার কাঁচা খেতেই ভালো লাগে, সবজিতে তেমন একটা ভালো লাগে না, কোনো টেস্টই লাগে না, সেই জন্য আমি কাঁচাই খাই। কিন্তু সেটা ফ্রেশ থাকলে বা আনার দুই তিন দিনের মধ্যে আমি কাঁচা খাই, তারপরে যা খাই সেগুলো তরকারিতে দিয়ে খাই। সেই জন্য পরবর্তীতে খাওয়ার জন্য আমি ওইগুলোকে কেটে এইভাবে জলের ভিতরে ভিজিয়ে রাখি, যখন যেটুকু লাগে বের করে কেটে নিই। আমার যা জিনিসপত্র ছিল সব ওই নিচের বাস্কেটটাই ধরে গেছে। উপরে একটা তাকও আছে, সেটাতে আর হাত দেওয়ার দরকার হয়নি, এই বাস্কেটেই আমার সব ধরে গেছে। তাহলে বুঝতেই পারছো আমার ফ্রিজে কী জিনিস থাকে। এদিকে ছেলেকেও নিয়ে এসেছিলাম, ও আমার পিছন পিছন ঘুরঘুর করছে। এখন ফ্রিজ খুলে কিছু একটা খাবে, খুলে দেখে কিছুই নেই, কোথায় গেল ও কিছুই বুঝতে পারছে না। ওর দিনরাত কাজই হলো ফ্রিজ খুলে দেখা যে ফ্রিজে কী আছে আর টুকটুক করে বের করে খাওয়া, মানে সারাটা দিন ও ফ্রিজের পিছনেই থাকে। এদিকে আমার সমস্ত কিছু ওদিকে হয়ে গেছে। এইবার কালকে আমি কি পরে যাব আর ওখানে গিয়ে অনুষ্ঠানের দিন কি পরবো সেই সবই বের করছি। সকালবেলা তো ওইগুলো নিয়ে বসেছিলাম যে কোন শাড়িতে কী লেস লাগাবো, সেইগুলো সব কিছু বেছে গুছে রেখে দিয়েছি। এখন ওই কী শাড়ি পরবো, সারাটা দিনের ব্যাপার, আবার ওই শাড়ি পরেই আমাকে ব্যাক করতে হবে। সেই জন্য এমনই একটা শাড়ি খুঁজছিলাম যেটা একদমই লাইট ওয়েটের হবে, সারাদিন পরে থাকার পরও কোনো অসুবিধা হবে না আর তেমন নষ্টও হবে না। অন্য কোনো শাড়ি পরলে হয়তো কুচকে মুচকে যাবে। সেই জন্য এই পিওর সিল্কটা আমি সাদে পেয়েছিলাম, তোমাদের দাদাভাইয়ের এক ফ্রেন্ড আমাকে দিয়েছিল, যদিও আমরা তাকে ইনভাইট করিনি, তা সত্ত্বেও দিয়েছিল। মানে এই শাড়িটার সঙ্গে ভীষণই হাস্যকর একটা ব্যাপার জড়িয়ে আছে। যাই হোক, শাড়িটা আমার ভীষণ পছন্দের, কিন্তু তেমন কোথাও পরাই হয়নি। একবার হয়তো আমি পরেছি, এখনও এটার ফলস পিকো কিচ্ছু করানো হয়নি। সেই জন্য ভাবছি বাড়ি গিয়ে যদি টাইম থাকে তো আমি এটার ফলস পিকো করিয়ে নেবো, আর যদি না হয় তাহলে শুধু পিকোই করিয়ে নেব। তো দেখি কোনটার সাথে কি মানায়, সেইভাবেই সব বের করে একবারে নিয়ে যাব। যেহেতু দুজনে মিলে যাব, বেশি জিনিসপত্র নিতে পারবো না, সেজন্য অপশানে আমাকে একটাই নিতে হবে। তো একেবারে বাড়ির থেকে দেখে শুনে যাব। এই ব্লাউজটা কেনার পর কোন শাড়ির সঙ্গে পরবো সেটাই বুঝে পাচ্ছি না। মানে আমার সঙ্গে এরকমই হয়, শাড়ি কিনলে ব্লাউজ পাই না, আর ব্লাউজ কিনলে তার সঙ্গে কোনো ম্যাচ করে শাড়ি পাই না। তোমাদের সঙ্গে হয় কি না জানিও।